সারাটা জামা, জি এটা হলো জামাটা, ঠিক আছে, খুবই সুন্দর, গর্জিয়াস সুন্দর মালের কাজ দেখেন ভাই, এরকম বাংলাদেশে এরকম কাজ কেউ করতে পারবে না, ঠিক আছে।
ছাড়া জামা। হ্যাঁ, ও ওরে ভাই মাশাআল্লাহ, না না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা বাংলাদেশে দেখেন, এটা আমাদের দেশি কাজ আর ইন্ডিয়ান কাজ, রাত আর দিন ডিফারেন্স ভাই, আসলে অন্য অন্য জায়গায় যায়। খুবই সুন্দর মাল দেখেন, গর্জিয়াস।
ওকে দেখেন অল ওভার কাজ করা দেখেন।
এটা পায়জামা সহকারে, এটা সামনে যেরকম কাজ, ব্যাক সাইডও সেম কাজ করা, দেখেন খুবই সুন্দর মাল।
ওয়াও,
হিট মাল ছিল, এই কারণে আবার রিপিট করা হয়েছে, খুবই সুন্দর।
আচ্ছা।
এটা গ্রুপ হবে 16 18 20 আর 38 40 42, সেলোয়ার হবে, এই যে সুন্দর কাজ করে অন্য হবে। এটা প্রায় 4 পিসের।
আর মিজান ভাই আপনি কালেকশন করেন কিরকম ভাই? এত চমৎকার চমৎকার কালেকশন ভাই।
জি আর আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তাআলা, আসলে আমার বাবা গুলিস্তান ব্যবসা করেছে প্রায় 65 বছর, আমার প্রায় 20 বছর চলতেছে। মালের ফিনিশিং ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ওয়াও
দেখেন জগ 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 জগ, একটা দোকানে টানালিং সব দোকানের চেহারা ঘুরে যাবে আল্লাহর রহমতে। এই যে টপ করে মন করা যাবে।
মা, আচ্ছা আচ্ছা,
এখানে 1,80,000 টাকা মাল বাচ্চা, একটু পরে এই কালেকশনে চলে যাবে। দেখেন জি 1,80,000 টাকা মাল বাচ্চা হয়ে গেছে জি 64 জেলা আলহামদুলিল্লাহ।
1,80,000 মানে চলে যাচ্ছে বাংলাদেশে, 64 জেলা যাবে নাকি ভাই?
এর আগে তো আপনার রোজার যে ভিডিও করেছেন, এইসব মালে প্রচুর চাহিদা গেছে আলহামদুলিল্লাহ, এত চাহিদা গেছে।
হুম
দেখেন এটা হলো ঠিক আছে, কাজটা ইন্ডিয়া থেকে হয়ে আসছে ভাইজান, এই কাপড়টা ইন্ডিয়া চলে যায়, ইন্ডিয়াতে কাজ হয়ে শুধু আমাদের দেশে সিলাই হয়।
হুম হুম
এটা খুবই সুন্দর দেখেন।
ও এই যে দেখেন, ওরে ভাই পাঁচটা।
এটার গ্রুপ হবে হলো 5টা, 16 18 20 22 24 26 28 30 32 34 27 40 42 44।
হ্যাঁ
সতের সাথে ব্যবসা করি
ইনশাআল্লাহ গুলিস্তানে আসলে মিজান ভাই দোকানে একবার হলে আপনি ঘুরে যাবেন, মাল না নিলেও।
জি আলহামদুলিল্লাহ। একটা নতুন আলিয়া কাট আসছে দেখেন, আনকমন, একবারে আনকমন দেখেন, খুবই সুন্দর।
এই একটা মাল দেখেন ভাই, ওরে ভাই, দেখেন একদম কোয়ালিটি বল দেখেন, ওরে ভাই।
এই যে জি পরে দেখাচ্ছি, এটার গ্রুপ হবে ঠিক আছে 30 40 আর 42 44 46, দুইটা গ্রুপ, খুব সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম সেরকম মাল দেখেন আফগানের ভিতরে।
দেখেন খুবই সুন্দর গর্জে মালের কাজ দেখেন, মালের ফিনিশিং দেখেন। জি এটা যায় আফগান দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
এটা তো রোজার সবচেয়ে হিট মাল ছিল, আমাদের এখনো যথেষ্ট ঠিক আছে চাহিদা পাইকারদের, ঠিক আছে।
কি কাজ করা দেখেন, ইন্ডিয়ান না ভাই এগুলো ভাই?
জি না ভাই, এগুলো আমাদের দেশি।
দেশি একদম দেখেন চমৎকার চমৎকার আনকমন ড্রেস।
এটার গ্রুপ হবে তিনটা, 28 30 32 34 27 38 40 42 44, 28 30 32, একবার লেটেস্ট কাপড়, খুব সুন্দর দেখেন।
এই দেখেন, ওরে ভাই দেখেন, ওরে
জি পিছনে সেম কাপড়, এত সুন্দর একটা ফ্রক, ঠিক আছে, 38 40 42, দাম পড়বে অনলি মাত্র ঠিক আছে 530 টাকা। দেখেন এখন সবই ফেন্সি ফ্রক দেখাচ্ছি, ঠিক আছে, খুবই সুন্দর, একবার লেটেস্ট আইটেম।
ওরে ভাই সাধারণ দেখেন কোয়ালিটি দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, ও
এটা দুইটা গ্রুপ 28 30 32 জড়িত। মালের ঘের দেখেন খুবই সুন্দর, দেখছেন মালের ঘের খুবই সুন্দর। জি এটার গ্রুপ হবে হলো তিনটা।
ওরে ভাই,
জি 10 বছর ধরে এই মালটা আমার হিট, মাত্র 450 টাকা।
হ্যাঁ 450 টাকা।
জি একবার নতুন মাল ঢুকছে, ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই মাল করাগুলো করা। জি দেখেন খুবই সুন্দর, আমার অলরেডি হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর দেখেন,
দেখেন কোয়ালিটি দেখেন সব, ও
খুবই সুন্দর। জি এটার দাম 450, 500, 550, তিনটা গ্রুপ।
থ্রি পিস বুটিক্সের। হ্যাঁ ও
জি বুটিক্সের থ্রি পিস খুবই সুন্দর দেখেন, আমাদের মালের কোয়ালিটি দেখেন, মালের কাজ দেখেন, থ্রি পিস
ওয়াও দেখেন আনকমন দেখেন সব, দেখছেন দেখছেন কোয়ালিটি দেখেন সব, ওরে কোয়ালিটি দেখেন,
মালের দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। জি এই সম্পূর্ণ কাজ করা মালের প্রাইস পড়বে অনলি মাত্র 780 টাকা।
কোয়ালিটি দেখেন সব একবারে হাই কোয়ালিটি, তাই না ভাই এগুলো?
জি খুবই সুন্দর, গরমের আরাম এগুলো। আলিয়া কাট থ্রি পিস, জি কটনের ভিতরে আলিয়া কাট দেখেন মালের কোয়ালিটি দেখেন,
আলিয়া কাট, ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে আছে প্রচুর পরিমাণে কালেকশন করেছেন নাকি ভাই সামনে কুরবানি উপলক্ষে ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি তো জানেন আলহামদুলিল্লাহ মাইশা ফ্যাশন সবসময় নিত্য নতুন কালেকশনের জন্য বিখ্যাত থাকে সারা বাংলাদেশে।
জি জি ভাই,
আর আলহামদুলিল্লাহ আমরা এবার অনেক কালেকশন করেছি। তো একটা একটা ভিডিও তো এত আইটেম দেখানো সম্ভব না, আর একবারে ঈদও কাছাকাছি চলে আসছে, আমি অল্প কিছু আইটেম দেখাচ্ছি আপনাকে।
জি জি, সব পার্টি ড্রেস না ভাই?
জি সব ঠিক আছে, এগুলো সব নায়রা কেন?
তো ভিউয়ার্স এটা গুলিস্তান নাকি ভাই?
জি গুলিস্তান আমার, ঠিক আছে।
এটা গুলিস্তান কয় নাম্বার গেট ভাই এটা ভাই?
এটা আমাদের মার্কেটের নাম হলো ঢাকা ট্রেড সেন্টার, ঠিক আছে, প্রথম তলা 3 নাম্বার গলি, 91 নাম্বার দোকান, মাইশা ফ্যাশন। আমি মোহাম্মদ মিজানুর রহমান।
পুরোটা পাইকারি সব নাকি ভাই পুরোটা? হ্যাঁ
জি জি, আমাদের পুরো মার্কেট একবারে আন্ডারগ্রাউন্ড থেকে পাঁচতলা পুরোটাই পাইকারি, সম্পূর্ণ পাইকারি, এখানে কোনো খুচরা সেল হয় না।
সব পাইকারি। আচ্ছা ইনশাআল্লাহ আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো ভাই আজকে ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
কি কি দেখাবেন মূলত আজকে ভাই আজকে?
ঠিক আছে, প্রথমে সর্বপ্রথম ইন্ডিয়ান মাল দিয়ে শুরু করতে যাচ্ছি ভাইদের।
আচ্ছা ইন্ডিয়ান মাল দেখাবেন ভাই, পার্টি ড্রেস ভাই।
জি জি ভাই, জি ইন্ডিয়ান এগুলো সারারা জামা।
দেখেন ভিউয়ার চমৎকার চমৎকার ড্রেস দেখাবো, ছাড়া জামা। হ্যাঁ
জি এটা হলো জামাটা, ঠিক আছে, খুবই সুন্দর, গর্জিয়াস খুবই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসে, শুধু আমাদের এখানে সেলাই হয়। সামনে যেরকম কাজ, ব্যাক সাইডে এরকম কাজ পাবে, সেম টু সেম, আলাদা কিছু পাবে না।
ওরে কালেকশন দেখেন।
এটার নাম হলো ইন্ডিয়ান সারারা। এর যে উপরের পার্ট, ঠিক আছে, এরপর পাবে নিচে সারারাটা, খুবই সুন্দর।
ইন্ডিয়ান ছাড়াটা। হ্যাঁ হুম
এটার মধ্যে কালার হবে, সাইজ হবে 38, 40, 42, বান্ডিলে কালার হবে 3টা, খুবই সুন্দর।
হুম তিনটা। হ্যাঁ
এই সামনেও যেরকম কাজ, ব্যাক সাইডেও কাজ, ওড়নাটাও সেম, খুবই সুন্দর কাজ করা। দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, খুবই সুন্দর।
ওকে। দেখেন
এইসব মালের রেট তো ছিল বাজার 1800-1900 টাকা, আমরা রোজারিতে সেল করছি, এখন একবার রেট কমিয়ে দিচ্ছি অনলি মাত্র 1150 টাকা।
ওয়ানলি মাত্র 1150 টাকা।
1150 টাকা, ঠিক আছে, 38, 40, 42 একটা সারা নিতে পারবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ইন্ডিয়ান মাল, ঠিক আছে, 2000 টাকা সেল হবে নিম্নে, একবার ইনশাল্লাহ যে কোনো।
এটা বিক্রি হবে কত ভাই খুচরা বাজারে ভাই? চোখ বুঝে। হ্যাঁ ভাই।
জি নেক্সট আমি একটা,
আচ্ছা তো ভাই কিন্তু দেখেন মার্কেটে দাম কমে গেছে বলে সব কমাইতে থাকবে নাকি ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, জি নেক্সট, জি নেক্সট আমি আরেকটা সারার দেখছি ভিউয়ার্সদের, ঠিক আছে, এটা হলো গোল, এটা হলো 40, 44।
কিনা বেচা খুবই গোলাম। দেখেন ভিউয়ার্স দুম ধাক্কা লাগে গেছে দেখেন। ওকে, আর মায়ের সাথে আসলে কিন্তু আপনারা নিত্য নতুন কালেকশন পাবেন সবসময়।
সবসময় আপডেট মাল ইনশাল্লাহ মাইশা ফ্যাশন সবার আগে আসে, এরপর ইনশাল্লাহ অন্য অন্য জায়গায় যায়। খুবই সুন্দর মাল দেখেন, গর্জিয়াস।
ওকে দেখেন অল ওভার কাজ করা দেখেন।
এটা পায়জামা সহকারে, এটা সামনে যেরকম কাজ, ব্যাক সাইডও সেম কাজ করা, দেখেন খুবই সুন্দর মাল, ঠিক আছে।
ওয়াও,
এটা সাইজ হবে 40, 40, ঠিক আছে, 6 পিসের বান্ডিল হবে, এই যে সেলার হবে, এই যে সুন্দর কাজ করে অন্য হবে। এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র 1300 টাকা, 1300 টাকা।
অনলি মাত্র 1300 টাকা ভাই,
জি এটার রেট ছিল 1700 টাকা।
1700 টাকা।
জি সম্পূর্ণ এমন না যে রোজার মাল কমে বেচতেছি, আমাদের কোনো নতুন মাল করা, আমাদের কিচ্ছু যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
দেখেন এই দোকানে তো আপনি এর আগে ভিডিও করে গেছেন, দেখেন আমরা আইটেমই চেঞ্জ করে ফেলছি, বোরকার আইটেম করে ফেলছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, সব বোরকা করছেন ভাই, বোরকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি বোরকার আইটেম করে ফেলছি। জি নেক্সট আমি আর ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, ঠিক আছে, খুবই সুন্দর গর্জিয়াস।
ওরে ভাই ঝাঁকা নাকা ড্রেস দেখেন।
জি মালের কাজ দেখেন সম্পূর্ণ, সামনে যেরকম কাজ করা হবে ব্যাক সাইডে সেম কাজ করা হবে।
ও হুম হুম
দেখেন এটার সাইজ হবে 40, 42, 44।
হুম 40 42 40।
এই যে দেখেন নিচের পাটটা খুবই সুন্দর, জি খুবই গর্জিয়াস।
হ্যাঁ ও হো
সামনে যেরকম কাজ, ব্যাক সাইডে এরকম কাজ করা, খুবই সুন্দর। এটার প্রাইস পড়ে মাত্র 1300 টাকা।
ওকে মাত্র 1300 টাকাটা। হ্যাঁ
জি খুবই সুন্দর। এই মালের রেট ছিল 1800 টাকা ছিল রেট, এখন মাত্র 1300 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
1300 টাকা দিচ্ছেন
আমরা জি ইন্ডিয়া থেকে কমে দিচ্ছি, আমরা ভিউয়ার্সদের কমিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ। সব ইন্ডিয়ান।
জি নেক্সট আমি একটা ফ্রি সাইজের ইন্ডিয়ান মাল দেখাচ্ছি।
হ্যাঁ ভাই ইন্ডিয়ান
জি এটা বান্ডিল, 4টা বান্ডিল হবে, খুব সুন্দর ফ্রি সাইজের বড়দের।
ফ্রি সাইজের দেখেন।
জি
ইন্ডিয়ান যত চমৎকার চমৎকার পার্টি ড্রেস সবই কিন্তু পেয়ে যাবেন ভাই, সবাই আসলে দেখেন।
এটা হলো 4 পিসের।
আর মিজান ভাই আপনি কালেকশন করেন কিরকম ভাই? এত চমৎকার চমৎকার কালেকশন ভাই,
জি আর আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তাআলা, আসলে আমার বাবা গুলিস্তান ব্যবসা করেছে প্রায় 65 বছর, আমার প্রায় 20 বছর চলতেছে, মানে রক্ত মাংস আমার রক্তের মিশে গেছে কাপড়ের ব্যবসা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা কাপড় বাসা, হ্যাঁ কোথায় কি পাওয়া যায় সবই জানেন।
জি দেখেন খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এটা কাজ সামনে যেরকম কাজ হবে, ব্যাক সাইডেও সেম একই কাজ হবে।
ওকে, ও এটা সাইজ হবে কয়টা ভাই? এটা থ্রি সাইজ, থ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ, এটা শুধু একটাই সাইজ হবে। জি প্রাইস দিচ্ছি অনলি মাত্র ফ্রি সাইজের মাল অনলি 1400 টাকায়, ঠিক আছে।
ওনলি 1400 টাকা হয়ে গেল ভাই,
জি এটা রেট ছিল 2200 টাকা, ঠিক আছে।
2200 টাকা।
জি এটার সাথে একটা ব্যাগ হবে, ঠিক আছে, একটা সেলার হবে, আর বড় একটা ওড়না হবে, ঠিক আছে।
বড় একটা অন্য হবে, হ্যাঁ
জি 2200 টাকার মাল অনলি মাত্র 1400 টাকা দিয়ে দিচ্ছি।
1400 টাকা।
জি খুবই সুন্দর, চারটায় বান্ডিল, এটা চারটা চার কালার পাবে, খুবই সুন্দর।
ও হুম
জি নেক্সট আমি একটা ইন্ডিয়ার প্রোডাক্ট দিচ্ছি ভিউয়ার্সদের,
হুম
এটা ফ্রি সাইজের মাল।
থ্রি সাইজের মাল দেখেন, কালেকশন দেখেন সব।
জি খুবই সুন্দর মালের কাজ, মালের ফিনিশিং, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ওয়াও,
দেখেন জগ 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 জগ, একটা দোকানে টানালিং সব দোকানের চেহারা ঘুরে যাবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাল উঠাইতে ভয় পাইলে দোকানে বেচে কিনা হবে, কোরবানি তো টুকটাক বেচে কিনা হয়, দোকানে মাল থাকতে হবে ভাইজান।
জি জি ভাই অবশ্যই
এখন অল্প সময় আছে, যারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবে, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ভাই, যেহেতু কুরবানি সামনে চলে আসছে নিকটে ভাই, ঠিক আছে, যারা আসতে পারবে না কুড়িতে মাল নাকি ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ অবশ্যই আমাদের 10,000 টাকা মালে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এই যে দেখেন একটু আগে কুরিয়ার যে টপ করে বোন করা যাবে, এখানে 1,80,000 টাকা মাল বাচ্চা একটু পরে এরিয়ান কালেকশনে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন জি 1,80,000 টাকা মাল বাচ্চা হয়ে গেছে।
1,80,000 মানে পুরো চলে যাচ্ছে বাংলাদেশে, 64 চলে যাবে নাকি ভাই?
জি 64 জেলা ইনশাল্লাহ। জি এটাও আমাদের ফ্রি সাইজের মাল, এটা হলো 6, ঠিক আছে, 4 পিসের বান্ডিল।
ওকে,
দেখেন ওনাটা দেখেন, এটাও রেট ছিল 1800 টাকা, এখন দিয়ে দিচ্ছি মাত্র, ঠিক আছে, 1400 টাকায় বড় মাল।
মাত্র 1400 টাকা ভাই।
জি 1800 টাকার মাল 1400, 400 টাকা কমাই দিচ্ছি।
দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন মিজান ভাইয়ের কাছে, ঠিক আছে?
জি খুবই সুন্দর, সাথে একটা ফ্লাওয়ার হবে। জি নেক্সট আমি একটা পরে যাচ্ছি 4 পিসের 40-44-এর, খুবই গর্জিয়াস।
ওকে, আরে ভাই এগুলো কালেকশন দেখেন কি চমৎকার চমৎকার, একটা চোখ ধাঁধানো কালেকশন নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ, এর আগে তো আপনার রোজার যে ভিডিও করেছেন, এইসব মালে প্রচুর চাহিদা গেছে আলহামদুলিল্লাহ, এত চাহিদা গেছে।
হুম
দেখেন এটা হলো, ঠিক আছে, জামাটা, ঠিক আছে, ব্যাক সাইডে ওরকম কাজ হবে, খুব সুন্দর দেখেন, ঠিক আছে। প্লাস এটা বিশ্বদের এর সামনে একটা কোটি হবে, ঠিক আছে, এই যে এক্সট্রা 4 পার্টের এগুলা। আলহামদুলিল্লাহ সব মাল তো অনেকে করতেই ভয় পায় যে রেঞ্জের জন্য, আমাদের কোনো ভয় নেই, আমাদের ইনশাল্লাহ সারা বাংলাদেশে মাল যায়। চলছে দেখেন খুবই সুন্দর, এটা হলো কোটিটা, এক্সট্রা কোটিটা, এরপর একটা ওড়না হবে, একটা সোলা হবে।
দেখেন, ও
এটা প্রায় ছিল 1800 টাকা, এখন মাত্র দিচ্ছে অনলি মাত্র 1300 টাকা, অনলি 1300, 500 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
1500 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই
জি জি নেক্সট আমি একটা ইন্ডিয়ার প্রোডাক্ট যাচ্ছি আলিয়া কাটের উপরে, জি খুবই সুন্দর, এটা একবার নতুন, এই কাজটা ইন্ডিয়া থেকে হয়ে আসে ভাইজান, এই কাপড়টা ইন্ডিয়া চলে যায়, ইন্ডিয়াতে কাজ হয়ে শুধু আমাদের দেশে সিলাই হয়।
আলিয়াঘাটের উপরে। ওরে ভাই,
এটা সাইজ হবে 40-44। জি এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, আফগান সালোয়ার, ঠিক আছে, প্লাস ওড়না, ওড়নাটাও বিশাল বড়, দেখেন খুবই সুন্দর, 6 পিসের বান্ডিল হবে।
40 40, হ্যাঁ হুম
আসলে আমি জাস্ট ইন্ডিয়ার মালগুলো প্রাইস দিচ্ছি, আসলে আমাদের যারা পাইকার আছে সবাই বলে মিজান ভাই আপনি যে ভিডিওর মধ্যে সমস্ত প্রাইসগুলো বলে দেন, আমাদের লাভ করতে একটু কষ্ট হয়। আমি জাস্ট 5-6 ইন্ডিয়ান মালের দাম বলে দিলাম, আর সমস্ত প্রাইসগুলো আমি হাইড রাখলাম। যারা অরিজিনাল ব্যবসায়ী, যারা পাইকার মাল কিনবেন, আমাদের ভিডিওতে নক দিলে আমরা সাথে ছবি আর প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
কোনো খুচরা দোকানে ফোন দেবে না, সব পাইকারি।
হ্যাঁ, আর দয়া করে কেউ খুচরার জন্য ফোন দিয়ে না, আমাদের বিরক্ত করেন না। যে এরকম ইন্ডিয়ান আরেকটা আলিয়া কাট দেখাচ্ছি আমি ভিউয়ারদের, জি, এটা রোজার মধ্যে করেছিলাম, রোজা খুব ভালো রেসপন্স পাইছে, এখন আবার রিপিট করা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলিয়া খাট হ্যাঁ
দেখেন খুবই সুন্দর মালের কাজ দেখেন ভাই, এরকম বাংলাদেশে এরকম কাজ কেউ করতে পারবে না, ঠিক আছে।
ওরে ভাই মাশাআল্লাহ, না না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা বাংলাদেশে দেখেন, এটা আমাদের দেশি কাজ আর ইন্ডিয়ান কাজ, রাত আর দিন ডিফারেন্স ভাইজান। এই কাপড়টা পাঠানো ইন্ডিয়াতে কাজ হয়ে আমাদের দেশে আসে। যে এটা স্যালোয়ারটা দেখেন, এটা সাইজ হবে 40-44, খুবই সুন্দর।
ও দেখেন,
জি খুবই সুন্দর। জি নেক্সট আমি একটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ারদের।
ওকে দেখেন ইন্ডিয়ান সবাই এগুলা, ওরে ইন্ডিয়ান।
জি ভাই ফিটিং তো আমাদের এখানে ভাইজান, ঠিক আছে। ইন্ডিয়াতে কাজ হয়ে আসে, শুধু এই যে কাজটা সিকোয়েন্সটা ইন্ডিয়া থেকে হয়ে আসছে, ফিটিংটা আমাদের এখানে হয়েছে, আমাদের এখানে যা তাই পাবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার,
এই দেখেন স্যালোয়ারটা দেখেন, এটারও 6টায় বান্ডিল হবে, খুব সুন্দর, সাইজ হবে 40-44। ওন্ডাটা দেখেন কত বড়, ঠিক আছে, খুবই সুন্দর।
একদম দেখেন চমৎকারটা ওড়না।
জি নেক্সট আমি একটা প্রোডাক্ট আছে ভিউয়ারদের, আমাদের এগুলো দেশি মাল দেখাচ্ছে আলিয়া কাটের উপরে।
হ্যাঁ
জি
ও এই যে দেখেন, ওরে ভাই পাঁচটা।
খুবই সুন্দর দেখেন, এটার গ্রুপ হবে হলো 5টা, 16 18 20 22 24 26 28 30 32 34 27 40 42 44, খুবই সুন্দর মাল দেখেন, ঠিক আছে।
হ্যাঁ কত কত ভাই?
একবার 16 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে।
ও 16 থেকে। হ্যাঁ
জি 5টা গ্রুপ করছে এটা। স্যালোয়ারটা দেখেন কত সুন্দর, একবার আপডেট, একটা বড় ওড়না পাবে, খুবই সুন্দর।
আচ্ছা এইগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই এগুলো?
জি ঠিক আছে, এগুলো সর্বনিম্ন ঠিক আছে 500 থেকে শুরু, 500 600 700 800, না সরি 450 থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা
আর সবার বটল 800 টাকা মাত্র।
450 থেকে শুরু। আচ্ছা
জি নেক্সট আমি একটা আলিয়া কাট দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ এমনি যাব না, এই যে দেখেন, ওরে ভাই দেখেন।
খুবই সুন্দর দেখেন, গর্জিয়াস কত মালের, ঠিক আছে, মালের গর্জিয়াস দেখেন, ঠিক আছে।
হুম হুম
এটার 6টা বান্ডিল হবে, ঠিক আছে। এটার গ্রুপ হবে 28 30 32 34 36 38 40 42 40, তিনটা গ্রুপ হবে এটা।
আচ্ছা হুম আচ্ছা হুম
এই দেখেন সালোয়ারটা কত সুন্দর, একবার নতুন সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর সব। জি নেক্সট আমি আরেকটা আলিয়া কাট দেখাচ্ছি ভিউয়ারদের, ঠিক আছে।
এইগুলো প্রাইস কেমন পড়বে এগুলো ভাই?
এগুলো তো আমি প্রাইসটা হাইড রাখতে যাচ্ছি ভাইজান, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা
সব প্রাইস বলে দিলে কাস্টমার ভিউয়ারদের বেচতে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সবচেয়ে বড় কথা হলো ভাইজান, এই যে আমি একটা জাস্ট বুঝাই, আমাদের প্রত্যেকটা মালের গায়ের দাম লেখা যায়। দেখেন এই গেঞ্জির দাম মাত্র 85 টাকা, এরকম প্রত্যেকটা বান্ডিলে আমাদের, ঠিক আছে, প্রাইস।
আচ্ছা
এই ফ্রকটার দাম হলো 320 টাকা। আমাদের প্রত্যেকটা মালের দাম আছে, আমাদের কোনো দামাদামি করে মাল বিক্রি করে ফিক্স প্রাইসে দোকানদারি করি। আমাদের মাল না আসলে আজকে মাল নিবে, আগামী রমজানের আগে আমার থেকে মাল চেঞ্জ করতে পারে ইনশাআল্লাহ, যে কোনো মাল।
তো মিজান ভাইয়ের কাছে কাস্টমার এই কারণে আসে যাতে বিশ্বাস পায় আপনার কাছে ভাই, ঠিক আছে?
জি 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 আলহামদুলিল্লাহ ভাই, বিশ্বাস না হলে 1,80,000 টাকা মাল, এই যে ব্যাংকে টাকা বাড়িয়েছে মাল চলে যাবে ভাই, ঠিক আছে, এত বছর বিশ্বাস।
এই এটা সবই বিশ্বাসের উপর ভাই, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, সতের সাথে ব্যবসা করি।
আর ইনশাআল্লাহ গুলিস্তানে আসলে মিজান ভাই দোকানে একবার হলে আপনি ঘুরে যাবেন, মাল না নিলেও।
জি আলহামদুলিল্লাহ। একটা নতুন আলিয়া কাট আসছে দেখেন, আনকমন, একবারে আনকমন, দেখেন খুবই সুন্দর।
এই একটা মাল দেখেন ভাই, ওরে ভাই, দেখেন একদম কোয়ালিটি ফুল দেখেন, মাশাআল্লাহ।
এই যে জি পরি আলিয়া কাট, পরি মালে কাজ দেখেন, মালে কাপড় দেখেন, অরিজিনাল কাপড়, এটা সাইজ হবে 42 44 46, সালোয়ার, এই যে ওড়না।
হুম হুম
জি নেক্সট আমি আর আলিয়া কাট দেখাচ্ছি ভিউয়ারদের, খুবই সুন্দর,
হুম দেখেন কালেকশন দেখেন সব চমৎকার চমৎকার কালেকশন দেখেন। ও ও একবার দেখেন।
একবারে নতুন, ঠিক আছে। এইসব কাপড় অনেকে এখন মার্কেটে আসে না, এর আগে আমাদের কাছে চলে আসছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা হলো সালোয়ার, ঢোলা সালোয়ার হবে, প্লাস একটা ওড়না হবে, খুব সুন্দর।
আচ্ছা হুম হুম
জি নেক্সট আমি আর কালি কাট দেখাচ্ছি ভিউয়ারদের, খুবই সুন্দর।
হুম একদম কোয়ালিটি বলে না ভাই এগুলো সব এগুলো।
জি এগুলো 42 46, 30-40 আছে এটার, এটা 30-40 গ্রুপ হবে, 42-40-46 হবে, 16-18-20 হবে, 22-24-26 হবে, 28-30-32, সমস্ত ধরনের আলিয়া কাট আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ওরে ড্রেস দেখেন।
যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ডিসক্রিপশনে যে ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগ দিলাম, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো। সালোয়ার এই যে ওড়না।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ভাই সবাই আসবেন, ঠিক আছে?
জি ভাই, দয়া করে খুচরার জন্য কেউ নক দেবেন, আমাদের এখানে খুচরা সেল হয় না।
না না, ওকে।
জি নেক্সট আমি একটা পরে দেখাচ্ছি, এটার গ্রুপ হবে, ঠিক আছে, 30-40 আর 42-44-46, দুইটা গ্রুপ, খুব সুন্দর।
ওরে ভাই, হুম হুম
দেখেন এটার সাথে এরকম কাজ করা সেলার হবে।
ও
এগুলো সব আলিয়া কাটের ভিতরে, সব কোরবানি মাল, একবারে নতুন।
হুম হুম
আমাদের রোজার একটা মালও দেখাবো না, একটা মাল পাবে না, আমরা এরকম ভাবে খালি করছি আলহামদুলিল্লাহ, দোকান আইটেমই চেঞ্জ করে ফেলছি। জি নেক্সট আমি একটা আলিয়া কাট দেখাচ্ছি ভিউয়ারদের, খুবই সুন্দর,
ওকে। হুম এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম সেরকম কোয়ালিটি।
দেখেন খুবই সুন্দর গর্জে মালের কাজ দেখেন, মালের ফিনিশিং দেখেন। জি এটা জামা, এই একটা আফগান সেলার পাবে সাথের ভিতরে, ঠিক আছে, একটা ওড়না পাবে।
হুম ও মাল দেখেন আফগানের ভিতরে, হ্যাঁ ভাই।
জি এটা সাইজটা আমি একটা, ঠিক আছে, আফগান দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর। এটা তো রোজার সবচেয়ে হিট মাল ছিল, আমাদের এখনো যথেষ্ট, ঠিক আছে, চাহিদা পাইকারদের, ঠিক আছে।
হুম কি কাজ করা দেখেন, ইন্ডিয়ান না ভাই এগুলো ভাই?
জি না ভাই, এগুলো আমাদের দেশি, জি দেশি কিন্তু মডেল ইন্ডিয়ান।
দেশীয় মাল এগুলো, হ্যাঁ কোয়ালিটি অন্যরকম আর কি, High quality.
জি কাপড় হলো চায়না। জি দেখেন খুবই সুন্দর, ঠিক আছে, আফগান। এটা সাইজ 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, ঠিক আছে, চারটা গ্রুপ হবে।
আচ্ছা হুম
জি নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর,
হুম ওকে।
দেখেন এটা গ্রুপ হবে দুইটা, 22, 24, 26, 28, 30, 32, খুবই সুন্দর মালের কোয়ালিটি দেখেন ভাইজান, এটাও ইন্ডিয়া থেকে কাজ করানো।
ওরে ভাই দেখেন
জি দেখেন, জি এর আগেরটা ছিল।
ইন্ডিয়াতে কাজ করে না ভাই, কোয়ালিটি সব হাই কোয়ালিটি গুলো দেখছেন।
জি জি নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট আছে ভিউয়ার্সদের, এটা আলিয়া কাট, খুবই সুন্দর।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখেন চমৎকার চমৎকার আনকমন ড্রেস।
এটারও গ্রুপ হবে তিনটা, 28, 30, 32, 34, 37, 38, 40, 42, 44, খুবই সুন্দর গ্রুপ, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে।
আর Narail Tv সাথে থাকবেন ইনশাআল্লাহ, আপনারা কিন্তু নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন।
স্যালাডটা দেখেন কত সুন্দর ভাইজান, আমাদের একটা 44 সাইজের মাল ইনশাআল্লাহ একটা বড় মেয়েদের লাগবে।
এই দেখেন
দেখেন আমি ভিউয়ার্সদের দেখাই, দেখেন আমাদের মাল পাকা সাইজ।
দেখেন, হ্যাঁ একটা কথা,
আমাদের রেট যদিও অনেকে বলে যে ভাই সদরঘাটের সাথে আপনাদের রেট একটু বেশি, আসলে আমাদের মালগুলো একটু কোয়ালিটি, আমাদের সাইজ পাবেন, সাইজ পাবেন একটা 44 সাইজের মাল ফ্রি সাইজের মালের মতো, দেখেন, ঠিক আছে, একটা 15 বছর মেয়েরা অনায়াসে পড়তে পারবে।
মালের কোয়ালিটি ভালো। হুম
আর অন্য জায়গায় 56 মাল কিন্তু দেখা যায় 10 বছর বাচ্চারও লাগে না। আমাদের লোক একটু কোয়ালিটি জায়গার মাল, যারা একবার নর্মাল জায়গা দোকান আমাদের এখানে নক দিয়ে প্রয়োজন নেই, যারা একটু ভালো মাল বেচতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জি নেক্সট আমি একটা আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্সদের, এটারও দুইটা গ্রুপ হবে, 22, 24, 26, 28, 30, 32, একবার লেটেস্ট কাপড়, খুব সুন্দর দেখেন।
মাল নেবে দেখি তো, এই যে দেখেন, ওরে ভাই দেখেন।
জি এটা জামা হবে, ঠিক আছে, এটার সাথে একটা সালোয়ার হবে, দেখেন একটা অন্য হবে, 3 পিস দুই গ্রুপ।
হুম অন্য হবে, হ্যাঁ
জি নেক্সট আমি একটা পরে দেখছি আলিয়া কাটের ভিতরে, এটারও দুই গ্রুপ হবে, 22, 24, 26, 28, 30, 32, খুবই সুন্দর।
আলিয়া হ্যাঁ ভাই।
জি আলিয়া কাটের ভিতরে মালের কাজ দেখেন দাদা, আপনারা অনেক জায়গায় ভিডিও করেন, আমাদের মালের কোয়ালিটি আপনিই বলবেন, আমার কিছু বলতে হবে না। যে এটার সাথে আপনার সালোয়ার হবে খুব সুন্দর, প্লাস একটা অন্য হবে।
ও মাল সেরকম কোয়ালিটি দেখেন,
জি নেক্সট আমি কিছু ফেন্সি ফ্রক দেখাচ্ছি ভিউয়ারদের।
মাশাআল্লাহ, ফেন্সি পুরো। হ্যাঁ ওকে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই দেখেন,
জি পলিথিনটা কই দাও। জি নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ারদের, ফেন্সি ফ্রক।
এই দেখেন ফেন্সি, হ্যাঁ ভাই।
জি সামনে পিছনে সেম কাপড়, এত সুন্দর একটা ফ্রক, ঠিক আছে, 38, 40, 42, দাম পড়বে অনলি মাত্র, ঠিক আছে, 530 টাকা।
ও
দেখেন 530 টাকা।
একদম দেখেন ফেন্সি তাই না ভাই এগুলো ভাই?
জি জি ফেন্সি ফ্রক দেখেন খুবই সুন্দর। জি নেক্সট আমি একটা প্রোডাক্ট রাখছি ভিউয়ার্সদের, ঠিক আছে, এই ফ্রকটা, হ্যাঁ জি ফেন্সি ফ্রক, সব এখন সবই ফেন্সি ফ্রক দেখাচ্ছি, ঠিক আছে, খুবই সুন্দর, একবার লেটেস্ট আইটেম।
এটা কি ফেন্সি নাকি ভাই? এটা কি ফেন্সি? ওরে ভাই
এটা দুইটা গ্রুপ, 28, 30, 32, 34, 46, প্রাইস পড়বে 650 আর 750। দেখেন জি নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, ঠিক আছে, খুবই সুন্দর, এটা গ্রুপ হবে হলো চারটা, চারটা গ্রুপ আছে এটা, 16 18 20 22 24 26 28 30 32 34 36 38, 450 550 650, সবার বটল মাত্র 750 টাকা।
মাশাআল্লাহ। হুম ও
একবারে লেটেস্ট আইটেম দেখেন, মানে গ্লেজ দেখেন, জি আপডেট মাল সব।
মাশাআল্লাহ। ওকে।
জি নেক্সট আমি একটা পরে দেখছি ভিউয়ার্সদের, ঠিক আছে, টিস্যুর উপরে। রিপন ভাই একটু ঘেরটা ধরেন তো, মালের ঘের দেখেন খুবই সুন্দর, দেখছেন মালের ঘের।
একদম দেখেন কোয়ালিটি দেখেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটা সাইজ হবে 34 থেকে 40, একটা বান্ডিলে 6টা সাইজ পেয়ে যাবে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 600 টাকা দাম, আপনার বৃহস্পতি আসলে 20 টাকা স্যার, 580 টাকা।
580 টাকা।
জি আপনার জন্য 20 টাকা স্যার।
আচ্ছা।
জি নেক্সট আমি আরেকটা ফেন্সি ফ্রক দেখাচ্ছি, খুবই সুন্দর,
হ্যাঁ ভাই দেখেন কোয়ালিটি দেখেন।
খুবই সুন্দর।
ও হুম হুম
জি এটার গ্রুপ হবে হলো তিনটা, 16 18 20, সরি 22 24 26 28 30 32 30 থেকে 40, ঠিক আছে।
হুম
এটা প্রাইস দিচ্ছিল যে আপনার 550 650 750, তিনটা গ্রুপ।
আচ্ছা।
জি নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, খুবই সুন্দর পাত্তি জর্জের উপরে।
সেরকম কোয়ালিটি তাই না ভাই?
জি খুবই সুন্দর মাল, মানে ঘেরটা দেখেন বা অনেকে বল প্রাইস বেশি, একটু ঘেরটা টান দেন রিপন ভাই, 200 টাকা গজের উপরে কাপড়, মানে ঘের দেখছেন ভাইয়া, ঠিক আছে, 40 40 দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন। ওরে ভাই। আচ্ছা দেখেন।
জি নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের এলেক্সের উপরে, এটার দুইটা গ্রুপ হবে, দেখেন
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এটা সাইজ হবে 34 34 38, 40 42 44, দেখেন খুবই সুন্দর মাল। জি খুবই সুন্দর।
একদম কোয়ালিটি বলে হ্যাঁ ভাই এগুলো।
এটা প্রাইস দিচ্ছে মাত্র, ঠিক আছে, কত প্রাইস এটার? মাত্র 560 টাকা, এত বড় একটা ফ্রক, জি 560 টাকা মাত্র।
560 টাকা ভাই এগুলো। কি কয় রে ভাই?
জি নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, দেখেন এটা একবার আপডেট ফ্রক, জি খুবই সুন্দর।
এই দেখেন কালেকশন দেখেন। ও আলিয়া ফ্রাক। হ্যাঁ ওরে ভাই।
এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুই গ্রুপ, দুই গ্রুপ বড়টা হলো 600 টাকা, ছোট হলো 500 টাকা, 34 38, 600 মাত্র।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি গর্জিয়াসের ভিতরে, এটা রোজার হিট মাল ছিল, এই কারণে আবার রিপিট করা হয়েছে, খুবই সুন্দর।
এইবার দেখেন। হুম হুম আচ্ছা
এটা গ্রুপ হবে 16 18 20 আর 38 40 42, এত বড় একটা ফ্রকের দাম মাত্র 600 টাকা।
ব্ল্যাক দেখছেন।
জি নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের,
আচ্ছা এই যে দেখেন।
খুবই সুন্দর মাল, দেখেন পাঞ্চু ফ্রক এটা, ঠিক আছে, খুবই সুন্দর।
ও হুম আচ্ছা।
জি নেক্সট আমি এক কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, এগুলো সব পার্টি ড্রেস, জি খুবই সুন্দর।
এই একটা মাল দেখেন। ও দেখেন একবার কোয়ালিটি বলতে না এগুলো ভাই।
দেখেন মানে ঘেরগুলো দেখেন, ঠিক আছে, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, মানে কালার। আর আমাদের সবচেয়ে বিশেষত্ব হলো সামনে যে কাপড় পাবে আমাদের প্রত্যেকটা মালের সেম পিছনে একই কাপড় পাবে, আলাদা কোনো কাপড় লাগানো হয় না আমাদের এখানে।
মাশাআল্লাহ। সেম। আচ্ছা
আর এটা তো আলহামদুলিল্লাহ আজকে প্রায় 10 বছর ধরে সেল করতেছি আলহামদুলিল্লাহ, এত একটা ফ্রকের দাম, জি 10 বছর ধরে এই মালটা আমার হিট, মাত্র 450 টাকা।
10 বছর ধরে ভাই। হ্যাঁ 450 টাকা।
জি নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন,
আচ্ছা। হুম হুম এই দেখেন সব কোয়ালিটি দেখেন সব।
জি খুব সুন্দর।
হুম
এটা দুইটা গ্রুপ হবে 22 24 26 28 30 32, ঠিক আছে, প্রাইস দিচ্ছি 530 আর 630।
হুম 630। হ্যাঁ
জি খুব সুন্দর। জি নেক্সট আমি একটা হিট প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমাদের মাল কারোই থাকে না ভাইজান, এইটাই বলে যে মিজান ভাই আপনার রেট যাই হোক আপনার হাতের মাল থাকে না, এটা আল্লাহ প্রদত্ত ভাইজান।
ভাই এইগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই। ও কোয়ালিটি ভাই দেখছেন মালের একদম দেখেন হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি খুব সুন্দর, 28 30 32 হবে, 34 38 হবে, 630 আর 730।
হুম
জি নেক্সট আমি কিছু ওয়াশের মাল দেখাচ্ছি কটনের ভিতরে, গরমের দিন তো এখন।
ওয়াশ মাল হ্যাঁ ভাই।
জি খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন।
ও দেখেন মাশাআল্লাহ।
জি নেক্সট আমি আরেকটা ওয়াশ কাপড়ের মাল দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো সব 28 30 32-এর গ্রুপ, 22 26 আছে, 16 18 20 আছে।
হুম
16 18 20 আমি মাল দেখাম না প্রায়, দেখেন একটু রিপন ভাই একটু চাপেন, দেখেন এখানে সম্পূর্ণ এই যে এখান থেকে দেখেন সব 16 18 20-এর কালেকশন আমার।
হুম
এগুলো ভিডিওতে দেখে ভিডিও লম্বা করলাম না, আমাদেরকে 0 থেকে শুরু করে সমস্ত আইটেমগুলো আমাদের এখানে পেয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। হুম
জি নেক্সট আমি আরেকটা ওয়াশের প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, এগুলো সব আমার আপডেট, একবার নতুন মাল ঢুকছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই মাল করাগুলো করা।
হুম হুম কোয়ালিটি দেখছেন মালের সব হাই কোয়ালিটি তাই এগুলো ভাই?
জি দেখেন খুবই সুন্দর সব ওয়াশ প্রোডাক্ট। জি আর সব আমাদের কোয়ালিটি মাল ভাইজান।
হুম
জি নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আলহামদুলিল্লাহ, একবারে লেটেস্ট আমার।
দেখেন ও
জি এত বড় একটা ফ্রকের দাম মাত্র 500 টাকা, আলিয়া কাট।
500 টাকা।
কাপড় দেখেন একটু ক্লোজ করে যদি কাপড়টা দেখেন, দেখেন অনেক দামি কাপড়, চায়না কটন, দেখেন খুবই সুন্দর। জি নেক্সট আমি আরেকটা আলিয়া কাট ফ্রক দেখাচ্ছি, এটা আমার অলরেডি হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর দেখেন
দেখেন কোয়ালিটি দেখেন সব।
খুবই সুন্দর। জি এটার দাম মাত্র 500 টাকা।
ও 500 টাকা মাত্র। হ্যাঁ
জি নেক্সট আমি একটা ওয়াশ কাপড় দেখাচ্ছি।
ওয়াশ কাপড় এগুলো
জি
সব পাইকারি, কেউ খুচরার জন্য ফোন দেবে না, বারবার বলতেছি আমি কিন্তু, ঠিক আছে?
জি জি আমাদের এখানে দয়া করে খুচরা যেন কেউ নেবেন না, আমাদের এখানে সর্বনিম্ন দুইটা বান্ডিল অর্ডার করতে হবে, সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস আমরা পাঠিয়ে দেবো। জি ওয়াশ ফ্রক এগুলো সম্পূর্ণ কিন্তু আলাদা চায়না লেস দেওয়া। জি আমি একটা ডিভাইডার দেখাচ্ছি মাঝখান দিয়ে, এটা রোজার ঈদের সবচেয়ে হিটমাল ছিল, আবার কাস্টমারের বিয়ারদের রুটে করা হয়েছে, তিনটা গ্রুপ করা হয়েছে আলহামদুলিল্লাহ, 16 18 20, 22 24 26, 28 30 32, তিনটা গ্রুপ করা হয়েছে ঢোলা পায়জামা সহকারে।
ও হুম এটা কি ভাই? ও হুম আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি খুব সুন্দর। জি নেক্সট কিছু আমি নেক্সট একটা স্কার্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের।
হুম এই দেখেন এগুলো সব আনকমন রে ভাই, এগুলো দেখছেন আনকমন সব এগুলো।
জি এলেক্সের স্কার্ট খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস হবে 450, 550, এলাম 450, 500, 550, তিনটা গ্রুপ।
হুম
জি 22 24 26, 28 30 32, 34 38।
ওকে একদম কোয়ালিটি ফুল।
জি নেক্সট আমি কিছু রেডিমেড থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্সদের অত্যন্ত রিকোয়েস্টের জন্য, যে ভাই কেন আপনি মিজান ভাই সমস্ত আইটেমগুলো করেন, কেন থ্রি পিসগুলো করেন না।
হুম রেডিমেড
যে আমি নেক্সটের কিছু তৈরি থ্রি পিস দেখাচ্ছি বুটিক্সের।
তৈরি থ্রি পিস বুটিক্সের। হ্যাঁ ও
যে বুটিক্সের থ্রি পিস খুবই সুন্দর, দেখেন আমাদের মালের কোয়ালিটি দেখেন, মালের কাজ দেখেন। এটা জামা সামনে যেরকম পাবে, ব্যাক সাইড এরকম পাবে, ঠিক আছে। বিশাল বড় একটা ওড়না পাবে, সেলার কাজ করা পাবে। একটা ওড়না জাস্ট খুলে দেখাচ্ছি, আর অন্যগুলো ওড়না খুলবো না, যেহেতু বেশি লম্বা ভিডিও হলে আপনাদের ভিউয়ারদের কষ্ট হয় দেখতে, তাই না? ঠিক আছে,
কোয়ালিটি দেখেন সব হাই কোয়ালিটি, তাই না ভাই এগুলো?
এগুলো সব বুটিক্সের মাল। জি খুবই সুন্দর, ওনার সাইজটা দেখেন, নামাজি ওড়না, নামাজ পড়তে পারবে।
হুম
জি ঠিক আছে, একটা ঠিক আছে সালোয়ার, এটা প্রাইস পড়বে মাত্র ঠিক আছে 670 টাকা।
হুম হুম
জি নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও থ্রি পিস,
ওয়াও দেখেন আনকমন দেখেন সব দেখছেন দেখছেন মাশাআল্লাহ।
মানে দেখেন খুবই সুন্দর। জি আমি এখন একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, এই যে সালোয়ার ওড়না দুটো পেয়ে যাবে। জি বুটিক্সের আমি আরেকটা মাল দেখাচ্ছি ভিউয়ার্সদের, খুবই সুন্দর।
থ্রি সব তাই না ভাই এগুলো?
জি সব থ্রি পিস, জি ফ্রি সাইজ, বডি সাইজ আছে 40 42 40, তিনটা বডি সাইজ হবে।
ফ্রি সাইজ। হুম
মালের কাজ দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম
এই যে সালোয়ার পাবে, ওড়না পাবে। জি নেক্সট আমি একটা বুটিক্সের থালা লিলেন একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্সদের,
হুম কোয়ালিটি দেখেন সব, ওরে কোয়ালিটি দেখেন।
খুবই সুন্দর। জি এই সম্পূর্ণ কাজ করা মালের প্রাইস পড়বে অনলি মাত্র 780 টাকা।
780 টাকা।
জি এইগুলো গাউসে কেউ যদি নিউ মার্কেট গাউসে কিনতে যায়, একটা প্রাইসের দাম পড়বে 900 টাকা, অন্য কাজ করা হবে।
হ্যাঁ
দেখেন কত সুন্দর।
ও
জাস্ট আমি একটা ওড়না খেলা খুলে দেখাচ্ছি ভিউয়ার্সদের, খুবই সুন্দর,
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার ওনা দেখেন।
দেখছেন অন্য একটা কাজ করা। জি, এটার সাথে সেলার থাকবে। জি, নেক্সট আমি একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্সদের, খুবই সুন্দর,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ও
খুবই সুন্দর, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা, অন্য কাজ হবে, পায়জামাও কাজ হবে। জি, নেক্সট আমি আরেকটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্সদের,
কোয়ালিটি দেখেন সব একবারে হাই কোয়ালিটি, তাই না ভাই এগুলো?
খুবই সুন্দর, গরমের আরাম এগুলো, ঠিক আছে, খুবই সুন্দর, হাতায় কাজ, পায়ে কাজ, জামায় কাজ, অন্যায় কাজ। জি, সম্পূর্ণ সেম প্রাইস পড়বে 780 টাকা।
আচ্ছা,
জি, এই আরেকটা, ঠিক আছে, খুবই সুন্দর।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, এগুলো সারা বছর মাল, এগুলো কোনো দর নয়।
ওকে দেখেন
তারপর আমাদের মাল না বিক্রি করতে পারলে ইনশাআল্লাহ আগামী সবরাতে মাল এক্সচেঞ্জ করে ঈদের মাল নিয়ে যাবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। জি, নেক্সট আমি একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি দামির ভিতরে। জি জি, হাই কোয়ালিটি, এটা হলো আলিয়া কাট থ্রি পিস।
হাই কোয়ালিটি এগুলো, তাই না ভাই? আলিয়া কাট।
জি, কটনের ভিতরে আলিয়া কাট, দেখেন মালের কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
ও
এটা হাতায় কাজ হবে, এখানে কাজ হবে, সাইডে প্যানেলে কাজ হবে, ওড়নাটা বিশাল থাকবে, ওড়না পায়জামা সেম থাকবে। এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র 1000 টাকা হোলসেল।
আচ্ছা,
জি, কালার পেয়ে যাবে। জি, নেক্সট আমি একটা আলিয়া কাটের উপরে থ্রি পিস দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ও একবার দেখেন নিচে কাজ করা
জি জি, এরপরে আসলে আমাদের অনেক আইটেম আছে, দেখেন এই যে সব গেঞ্জি আইটেম, এরকম ছোট বড় গেঞ্জি যা চায় কাস্টমার পেয়ে যাবে।
সব আছে, প্রচুর পরিমাণে আইটেম দেখেন গেছে।
জি, বড়দের গেঞ্জি, প্লাজো, এরপর ওয়ান পিস আইটেম, ছোট বাচ্চাদের অনেক আইটেম পেয়ে যাবে। এরপরে আমাদের এই পাশের দোকান, আমার এটাও আমার শোরুম, এই দোকান বোরকা পেয়ে যাবে। আসলে একটা ভিডিওর ভিতরে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না ভিউয়ার্সদের, আমি জাস্ট আইডিয়া দিলাম কি কি প্রোডাক্ট আমাদের পাঠানো যায়। এরপর আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটা থাকবে, কাস্টমার সেই নাম্বার আমাকে নক দিলে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবে, আমার প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আমি ছবিগুলো পাঠিয়ে দেবো। এরপর পছন্দ হলে আমি সাইজের প্রাইস দিয়ে দেবো। 2000 টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশের কুরিয়ারের সমস্ত জায়গায় মাল পাঠানো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন। ব্যবসা আল্লাহ তাআলা সবার বরকত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।